আমরা 2023 সালে যে শিক্ষক আন্দোলন করেছি, সেখানে আমাদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হয়েও আমাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী হিসাবে তকমা লাগিয়েছিল। তৎকালীন শিক্ষামন্ত্রী ডাক্তার দিপু মনি তিনি আমাদেরকে কটাক্ষ করেছিলেন, আমাদের আন্দোলনকে কটাক্ষ করে তিনি বলেছিলেন যে এটা গবেষণার ব্যাপার স্যাপার। আমরা আজকে সেই তার গবেষণার খেসারত তিনি আজকে জেলের ভাত খেয়ে সেই খেসারত তিনি দিচ্ছেন। আজকে শিক্ষকদের সাথে তিনি যে ন্যাক্কারজনক ব্যবহার, আমাদের সাথে যে অপমানজনক ব্যবহার করেছেন, তার খেসারত তিনি এখন কোর্টে আর জেলের মধ্যে যাতায়াতের মাধ্যমে তার খেসারত চলছে। শিক্ষকের সাথে বেয়াদবি, এটা খোদার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তিনি শিক্ষকদের সাথে বেয়াদবি করেছেন, এই বেয়াদবির শাস্তি আজকে তিনি পদে পদে সেটা ভোগ করছেন। অতএব সাধু সাবধান, শিক্ষকের সাথে অন্তত বেয়াদবি, ওস্তাদের সাথে বেয়াদবি, এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না।
অনুরোধ জানাচ্ছি, দ্রুত শিক্ষক বন্ধুদের সাথে বসুন।
আর দাবি খুব যৌক্তিক দাবি। আর দীর্ঘদিন বৈষম্যের শিকার এবং এই বৈষম্যের শিকার আর দীর্ঘদিন যে আবেদন করি, আমরা যে আন্দোলন করি, বিগত সরকারের মধ্যে আর আন্দোলন করিলাম, দিপু মনি আর বিভিন্ন পরিমাণ নিপীড়ন নির্যাতন বেকিং করি, আজও যারা বেয়াদবি করি তারা কিন্তু আজও জেলত ফসল। ইভেন কি আর দক্ষিণ চট্টগ্রাম আর 14 জন শিক্ষক আর কোনো কারণ ছাড়া আর রাষ্ট্রদ্রোহ মামলা দিল এবং তখন আছিল যে চট্টগ্রামের ডিসি মেজবা সাহেব তেই শুধু উগ্র লাইন লেখিল যে এরও দায় এড়াতে পারে না। আজোয়া মহান রব্বুল আলমীর সৃষ্টিকর্তার কি ভাই তেইও জেলার মধ্যে খারাপ। সুতরাং যারা অন্যায় করিব, যারা অনিয়ম করিব, তারা তেই ফল ভোগ গরম করিব।
সেই জাতীয় আবাস আবার আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূরীকরণ হয় নাই, পক্ষান্তরে আমরা আরো দেখতে পাচ্ছি বৈষম্য দিন দিন প্রকট হচ্ছে, দিন দিন আমরা মেধা শূন্য হয়ে যাচ্ছি। আমাদের শিক্ষা ব্যবস্থায় মাধ্যমিক স্তরে যা ঘটা হচ্ছে, শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের ন্যায্য দাবিগুলো যথাসময়ে দেওয়া হচ্ছে না। ফলে আজকে মেধাবীরা শিক্ষকতায় না এসে অন্য জায়গায় চলে যাচ্ছে, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ছেলেমেয়েরা, এদেশের সাধারণ মানুষের ছেলেমেয়েরা, যাদের ট্যাক্সের টাকা এই দেশ চলে, তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমাদের দাবি একটাই, শিক্ষা জাতীয়করণ চাই। সেই লক্ষ্যে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর আন্দোলন অবিরাম। আমরা আজকের এই কর্মসূচিতে যে সকল শিক্ষকবৃন্দ যোগ দিয়েছেন তাদের আন্তরিক ধন্যবাদ জানাই এবং ভবিষ্যৎ কর্মসূচিতেও আপনাদের সহযোগিতা কামনা করি।